মালা ভালো আছে তো?
চিঠিখানা আমি তো পড়িনি, চিঠিখানা তো তোমার নামে লেখা।
আমার নামে, আমার নামে, আমার নামে মালা চিঠি পাঠিয়েছে। পড়ো না, পড়ো, পড়ো তো ভাই, কি লিখেছে মালা, পড়ো
পড়বো।
পড়ো।
হে মোর ধ্যানের দেবতা, যাকে এক মুহূর্ত না দেখলে পৃথিবীটা অন্ধকার মনে হতো, মাধবী লতার মতো যাকে আশ্রয় করে মধুর জীবন যাপনের স্বপ্ন দেখেছিলাম, সে কাহিনী ছায়া। স্বামীর ঘরে কত সুখ ছিল তা আর কেউ না বুঝলেও তুমি তা বুঝবে জানি। যাকে স্বামী রূপে পেয়েছিলাম তাকে অবলম্বন করে বেঁচে থাকতে চেয়েছিলাম, কিন্তু সে মানুষ নয়, জীবন্ত শয়তান। তার অসহ্য অত্যাচার সইতে না পেরে এক রাতের আধারে ছুটলাম গঙ্গায় ডুবতে, কায়াহীন ছায়ার অস্তিত্ব মুছে ফেলতে।
সর্বনাশ, সর্বনাশ হয়েছে। মালা, মালা গঙ্গায় ডুবতে যাচ্ছে। আর কি লিখেছে ভাই, আর কি লিখেছে পড়ো।
আর কি লিখেছে?
হ্যাঁ পড়ো।
কিন্তু বিধিবাম তাই কল দেহের জ্বালা সইতে পারলাম না,
কি বলে মালা?
গুন্ডার কবলে পড়লাম।
গুন্ডার কবলে পড়েছে, মালা গুন্ডার কবলে পড়েছে। না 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 না, তারপর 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 কি লিখেছে পড়ো তো।
দিনের পর দিন সে নারী ব্যবসায়ীদের কথা সম্পূর্ণ লিখতে জানতে গেলে একখানা দুঃখের মহাভারত হবে। যদি কোনোদিন কারো কাছে শোনো কোনো পর পুরুষের সঙ্গে কোনো বাগানে বাড়িতে আমি রাত কাটিয়েছি, যদি শোনো কোনো কুখ্যাত পল্লীর কোনো ঘরে আমার দেহ ব্যবসায়ীদের করুণ কাহিনী, অবাক হইও না, বিশ্বাস করো এ জীবন আমি চাইনি। কথাটা তোমাকে জানাতে চেয়েছিলাম না, কিন্তু আজ মৃত্যু শয্যা শুয়ে তোমার কথা সব সময় মনে হচ্ছে। তোমাকে না জানলে জীবনে একটা মস্ত বড় ত্রুটি থেকে যাবে। শেষ বাড়ির মতো তোমাকে দেখবার স্বাদ হচ্ছে, কিন্তু সময় নেই। চিঠি যখন পড়বে তখন হয়তো কলঙ্কিত জীবন যবনিকা টেনে চলে গেছি দূরে, বহু দূরে।
তোমাকে ছেড়ে পরপারে গিয়েও আমি শান্তি পাবো না। বিয়ে করে সুখী হইও, শেষ প্রণাম নিও। ইতি তোমার মালা।
না না, তা হয় না, মালার মরণ হবে না। ওকে ওকে আমি বাঁচিয়ে তুলবো। আমি আমি মালাকে সোনাডাঙ্গায় ফিরিয়ে আনবো।
মিলন, মিলন, কিন্তু কোথায় তার সন্ধান পাবে? তার তো কোনো ঠিকানা আমরা জানি না।
কেন? ওই চিঠিতে তো পোস্ট অফিসের ছাপ আছে। আমি ওই চিঠিখানা নিয়ে গিয়ে সেই অঞ্চলের অলিতে গলিতে গিয়ে আমি মালার নাম ধরে ডাকবো, মালা, মালা, তুই কোথায় আছিস?
মিলন,
আমি তোকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
মিলন,
আমার ডাক শুনলে না মালা নিশ্চয়ই সাড়া দেবে, নিশ্চয়ই সাড়া দেবে, নিশ্চয়ই। কিন্তু আমি কেমন করে যাই বলো তো? এদিকে আমার মারও যে ভয়ানক অসুখ।
হ্যাঁ, ডাক্তারবাবু কোনো আশাই দিতে পারছেন না। হ্যাঁ,
দাদাও বাড়িতে এসে পৌঁছালো। এখন আমি একা কোন দিকে যাই? একদিকে গর্ভধারিণী মা আর অন্যদিকে মালা।
নীলমণিদা যখন গেছে তখন একটা ব্যবস্থা হয়ে যাবে। মহিদাকে খবর দিয়ে অফিস থেকে নিয়ে আসবে। মহিদা না আসা পর্যন্ত আমি তোমার মায়ের কাছে, অর্থাৎ মাসিমার কাছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, তুমি তাই দেখো, আমি মালাকে নিয়ে ফিরে না আসা পর্যন্ত আমার মাকে তুমি বাঁচিয়ে রেখো। আমার আমার মা ছাড়া আর যে আমার কেউ নেই। আমার আমার মা যেন না মরে, আমার মা যেন না মরে। মালাকে নিয়ে ফিরে আসার আগে আমার মা যেন না মরে। না না, আর দেরি নয়। এই তো এই তো এই তো ছাপ। আমি এই ছাপ দেখিয়ে দেখে লোকের কাছে শুনবো কোথায় কোথায় পোস্ট অফিসটা।
পাগল হয়ে গেল
আমি সেই অঞ্চলে গিয়ে মালাকে ডাকবো, মালা, মালা, আমি এসেছি, তোকে সোনাডাঙ্গায় ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
মিলন। ভগবান, ভগবান, আমার মুখ রেখো ঠাকুর। মিলনকে আমি কথা দিয়েছি, মাসিমাকে আমি বাঁচিয়ে তুলবই। আমি যেন তাকে ফিরে না আসা পর্যন্ত বাঁচিয়ে রাখতে পারি ঠাকুর।
তুমি তো আমার গিয়েছো ভুলে, ওগো বন্ধু, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ভুলে যাব আমিও ভেবেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছে, ভুলে যাব আমিও ভেবেছি, তবুও কি ভুলিতে পেরেছি। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নয়, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি আমায় ভুলে গেছো, তাতে কোনো দুঃখ নয়, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো না। তুমি যদি সুখ পাও যত খুশি ব্যথা দাও, যদি তুমি সুখ পাও যত খুশি ব্যথা দাও, দুঃখকে সাথী করে নিয়েছি, ভুলে যাব আমিও ভেবেছি, তবুও কি ভুলতে পেরেছি? সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনোদিন ভালোবাসতে জানে না। সবাই তো সব কিছু করিতে পারে না, হৃদয়হীন কোনোদিন ভালোবাসতে জানে না। জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি যে, জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি যে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। কালির লেখা মুছতে গেলে ছেড়ে শুধু খাতা, ভালোবাসা বলতে গেলে হৃদয়ে লাগে ব্যথা। বলে কাজল দেওয়া তোমায় নিয়ে গান, বলে কাজল দেওয়া তোমায় নিয়ে গান, স্মৃতিগুলো বুকে ধরে রেখেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও তবুও কি ভুলতে পেরেছি। তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখে জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, ও ভুলে যাব আমিও ভেবেছি, ও তোরে তবুও কি ভুলিতে পেরেছি। মৃত্যু, তুমি এত দেরি করছো কেন? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমার দুঃখের বোঝা যে ভারী হয়ে গেছে, আমি আর বইতে পারছি না। আমাকে আমাকে তুমি মুক্তি দাও। মিলন, মিলন, এই জীবনে তোমার সঙ্গে আমার মিলন হলো না, তবু তবু তোমার ভালোবাসা থেকে কেউ আমাকে এতটুকু সরাতে পারেনি। মিলন, কে আমাকে ডাকে? কে আমার নাম ধরে ডাকে? ও, ওই কণ্ঠস্বর আমার অতি পরিচিত। কে আমি ভুল শুনিনি তো? মিলন, মিলন তার মালাকে সত্যি সে তাকে দেখতে আসছে। মিলন, আমার মিলন ডাকছে, আমার মিলন, ওকে মৃত্যু। আরেকটু, আরেকটু অপেক্ষা করো, আমার দেবতা আসছে, আরেকটু অপেক্ষা করো। আরেকটু, আরেকটু, মিলন,
আমি এসেছি মালা।
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তবু মুখখানি, স্মৃতির মুখরে মম আজও তবু ছায়া পড়ে রাঙিয়ে। কতদিন কতদিন দেখিনি তোমায়।
এই মালা, এ তোর কি অবস্থা?
তুমি এসেছো মিলন।
হ্যাঁ হ্যাঁ, আমি এসেছি। আমি তোকে সোনাটাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি।
প্রলোভন দেখিও না মিলন, প্রলোভন দেখিও না, আমার মনে আবার বাঁচার আশা জাগবে।
মালা,
প্রলোভন দেখিও না মিলন।
মালা,
এ জন্মে তোমার সঙ্গে আমার ঘর বাঁধা হলো না। তুমি দেখতে পাচ্ছ না মিলন, তুমি দেখতে পাচ্ছ না?
মালা,
হচ্ছে দেখো মৃত্যু, মৃত্যু আমাকে হাত ছাড়িয়ে ডাকছে।
মালা, না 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 না, এই মালা, ওই জমের সাধ্য নেই আমার কাছ থেকে তোকে কেড়ে নেওয়া। আমার মা খুব অসুস্থ, বোধহয় আর বাঁচবে না। তুই যাবি না আমার মায়ের সেবা করতে?
এই কলঙ্কিত অপবিত্র দেহ নিয়ে আমি কেমন করে যাব মিলন? সারা দেহ, আমার সারা দেহ যে কলঙ্কের কালিতে ঢেকে গেছে।
ওরে শয়তানটা জোর করে তোর দেহে কলঙ্কের কালি লেপন করলেও তোর মনটা যে আজ ফুলের মতো পবিত্র মালা।
তোমার এই স্বীকৃতি আমার যাত্রা পথের শেষ পাথেয় হয়ে থাকবে মিলন।
মালা, মালা,
আমি জানি, আমি জানি কত দুঃখী তুমি, কত ব্যথা তোমার অন্তরে। তোমার দুঃখের ভার নিয়ে আমাকে ওপারে চলে যেতে হচ্ছে মিলন।
না, আমি তোকে যেতে দেবো না রে, আমি তোকে যেতে দেবো না, আমি তোকে ওপারে যেতে দেবো না রে।
মিলন,
মালা,
তাই তো মালার বুভুক্ষ অন্তরের ডাকে তুমি ছুটে এসেছো। আমাকে আমাকে একটু পায়ের ধুলো দাও মিলন।
তোর মুখ দিয়ে এত রক্ত উঠছে কেন? এই তোর এত রক্ত উঠছে কেন মুখ দিয়ে?
আমার যে ওপারে ডাক এসেছে মিলন, আমাকে আশীর্বাদ করো।
মালা।
তোমার পায়ে আমাকে একটু শুয়ে দাও মিলন। তোমার পায়ের তলায় মাথা রেখে আমি আমি শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই মিলন। মিলন, আমাকে আমাকে ধরো মিলন, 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 আমাকে, মিলন, মিলন, আমি কিছু দেখতে পাচ্ছি না কেন মিলন? আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসছে কেন মিলন? মিলন তুমি কোথায়? মিলন, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না মিলন, মিলন।